আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের লক্ষ্য হলো 10,000 সাবস্ক্রাইবার করা, কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের এই প্রথম লক্ষ্য পূরণ হবে না। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুর সাথে শেয়ার করো। আর হ্যাঁ, ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করে যাবে। ওকে, এখন আসো গল্পে যাই। ভাঙা বিশ্বাস, একাকী আকাশের গল্প, পাঠ ৬। অয়ন কফি শপ থেকে বেরিয়ে যাওয়ার পর শ্রেয়া ভয়ে কাঁপতে থাকে। তার হাত আকাশের হাতের উপর শক্ত হয়ে বসে আছে। তার চোখ দুটোতে এক রাশ আতঙ্ক। শ্রেয়া, আকাশ, আমার খুব ভয় করছে, ওরা হয়তো আমার ভাইয়াকে কিছু বলে দিয়েছে। আকাশ তাকে শান্ত করার চেষ্টা করে। সে বুঝতে পারে শ্রেয়ার ভয়টা শুধু কথার কথা নয়, এটা তার জীবনের এক বাস্তব অভিজ্ঞতা। আকাশ, ভয় পেও না, তোমার ভাইয়া কি করবে? শ্রেয়া কাঁপা কণ্ঠে, আমার ভাইয়া রেগে গেলে যা তা করতে পারে, আমার ভয় হচ্ছে ওরা তোমার ক্ষতি করবে। আকাশ বুঝতে পারে যে পরিস্থিতি এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাদের ভালোবাসা এখন এক অদৃশ্য বিপদের মুখে পড়ছে। এই ভালোবাসাকে টিকিয়ে রাখতে হলে তাদের অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে। তারা কফি শপ থেকে উঠে দাঁড়ায়। আকাশের মনে অনেক চিন্তা। তাদের সম্পর্কের শুরুটা কত সহজ ছিল আর এখন তা কত জটিল হয়ে যাচ্ছে। তারা দুজনে চুপচাপ কলেজের দিকে হাঁটতে থাকে। পথের মাঝে একজন আরেকজনের দিকে তাকায়। তাদের চোখে এখন ভালোবাসার সাথে সাথে ভয় আর উদ্বেগও দেখা যায়। কলেজের গেটে এসে তারা একে অপরের কাছ থেকে বিদায় নেয়। শ্রেয়া তার গাড়িতে উঠে আকাশের দিকে তাকিয়ে সে একরাশ ভালোবাসার হাসি দেয়। সেই হাসিটা আকাশের মনে এক নতুন করে সাহস জাগিয়ে তোলে। সে মনে মনে ভাবে, এই হাসির জন্য সে সবকিছু করতে পারবে। পরের দিন থেকে আকাশের জীবনে এক ধরনের চাপা উত্তেজনা শুরু হয়। সে ক্লাসে বসেও যেন অন্য জগতে থাকে। তার চোখ সবসময় শ্রেয়ার খুঁজে থাকে। সে প্রায় নিজের অজান্তে কলেজের কমন রুমে যায়, যদি সে শ্রেয়ার সাথে দেখা করতে পারে। সাজিদ, আকাশের বন্ধু, তার এই পরিবর্তন লক্ষ্য করে। সাজিদ, কিরে আকাশ, কি হয়েছে তোর? আজকাল তোকে খুব অন্যরকম লাগছে। তুই কি কাউকে ভালোবাসতে শুরু করেছিস? আকাশ প্রথমে উত্তর দিতে চায় না, কিন্তু সাজিদের কথা একটা সরলতা আছে, তাই সে সবকিছু খুলে বলে। সাজিদ সব শুনে একটু ভয় পায়। সাজিদ, আকাশ, তুই কি জানিস না শ্রেয়াদের পরিবার কতটা প্রভাবশালী? ওর ভাই জনি একজন গুন্ডা। আকাশ, হ্যাঁ আমি জানি, কিন্তু আমি তাকে ভালোবাসি। ভালোবাসিস? বাবা, তাহলে তোর জীবন ঝুঁকির মধ্যে আছে। সাজিদের কথা শুনে আকাশ একটু মুচকি হাসে। সে জানে তার এই ভালোবাসা অনেক কঠিন, কিন্তু সে তা ছেড়ে দিতে পারে না।
এদিকে রাহাত, অয়ন, আরশান শ্রেয়াকে পেতে নানা রকম চেষ্টা করছে। তারা তার সামনে বিভিন্ন রকমভাবে কথা বলতে শুরু করেছে। একদিন শ্রেয়া লাইব্রেরি থেকে বই নিয়ে বের হচ্ছিল। শান তার সামনে এসে দাঁড়ায়। শান, হেই শ্রেয়া, কেমন আছো? তোমার জন্য একটা কথা আছে। শ্রেয়া, আমার কোনো কথা নেই। শান, আরে শোনো তো, তোমার আর ওই গ্রামের ছেলের সম্পর্কটা আমরা একদমই পছন্দ করছি না। ও তোমাকে ভালোবাসে না, ও শুধু তোমার পরিবারের টাকার জন্য তোমার সাথে মিশছে। শ্রেয়া রাগে জ্বলে ওঠে। সে শানকে একটি চড় দেয়। শান অবাক হয়ে যায়। শ্রেয়া, তোমার সাহস হয় কি করে আমার সম্পর্কে এই ধরনের কথা বলার? আকাশ আমাকে ভালোবাসে, সে তোমার মতো খারাপ ছেলে নয়। শান রাগে লাল হয়ে যায়। সে শ্রেয়াকে কিছু একটা বলতে চায়, কিন্তু সে বলতে পারে না, কারণ সে দেখতে পাচ্ছে তিশা তাদের দিকে আসছে। শান সেখান থেকে দ্রুত চলে যায়। তিশা শ্রেয়ার কাছে এসে তাকে সান্ত্বনা দেয়। তিশা, শ্রেয়া তুমি শান্ত হও, ওরা তোমার সাথে কি কথা বলছে? শ্রেয়া, ওরা আমার আর আকাশের সম্পর্কটা খারাপ করতে চাচ্ছে। শ্রেয়া এখন বুঝতে পারে যে তার ভালোবাসাকে রক্ষা করতে হলে তাকে অনেক কিছু করতে হবে। সে জানে সে একা নয়, তার পাশে আকাশ আছে। সেই রাতে আকাশ আর শ্রেয়া অনলাইনে কথা বলে। আকাশ, শ্রেয়া তোমার কি কোনো সমস্যা হচ্ছে? শ্রেয়া, হ্যাঁ, আমার মনে হচ্ছে ওরা আমার পিছু নিয়েছে। আকাশ, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। শ্রেয়ার মনে এখন ভয় আর ভালোবাসা দুটোই আছে। সে জানে তার ভালোবাসার জন্য অনেক কিছু করতে হবে। পরের দিন কলেজ ছুটির পর আকাশ কলেজের গেটে অপেক্ষা করছে, তার জন্য একটি ট্যাক্সি আসবে। হঠাৎ তার সামনে একটি কালো গাড়ি এসে থামে। গাড়ি থেকে দুজন ছেলে নেমে আসে, একজন লম্বা, অন্যজন একটু মোটা। তাদের মুখটা খুব কঠিন। তারা আকাশের দিকে তাকায়। এক নম্বর ছেলে, এই যে, তোমার নাম কি? আকাশ? আকাশ, হ্যাঁ, আমার নাম আকাশ। কেন? দু নম্বর ছেলে, তোমার সাথে আমাদের বস কথা বলবে। আকাশ, বস? কে তোমাদের বস? তারা কোনো কথা বলে না। আকাশকে হাত ধরে তারা গাড়িতে তুলে নেয়। আকাশ ভয় পাচ্ছে। সে জানে তারা তাকে শ্রেয়ার জন্য নিয়ে যাচ্ছে। গাড়িটা শহরের এক অভিজাত এলাকার দিকে যাচ্ছে। আকাশ জানে সে এখন কোথায় যাচ্ছে। সে বুঝতে পারে তার জীবন এখন অনেক বড় ঝুঁকির মধ্যে আছে। ভয় তার মনে জেঁকে বসছে, কিন্তু সেই ভয়ের সাথে এক ধরনের দৃঢ়তাও আছে। তার মনে শুধু শ্রেয়া সেই হাসিটা ভেসে উঠছে, যে হাসিটা তার মনের মধ্যে এক নতুন করে সাহস জাগিয়ে তুলেছিল। গাড়িটা একটা বিশাল গেটের সামনে থামে। গেটটা খুললেই একটা বিশাল বাড়ি দেখা যায়। বাড়িটা এতটাই বড় যে আকাশের মনে হচ্ছে সে কোনো রূপকথার প্রাসাদে প্রবেশ করছে। তাকে গাড়ি থেকে নামানো হয়। দুই লোক তাদেরকে নিয়ে বাড়ির ভেতরে নিয়ে যায়। ভেতরে একজন লোক বসে আছে। তার চেহারা খুব কঠিন। তার চোখের দিকে তাকালে ভয় লাগে। সে একটা বিশাল সোফায় বসে আছে। তার সামনে একটি টেবিল, টেবিলের উপর একটি ল্যাপটপ। সে ল্যাপটপটা বন্ধ করে আকাশের দিকে তাকায়।
লোকটি, তোমার নাম আকাশ? আকাশ ধীর কণ্ঠে, হ্যাঁ। লোকটি, আমি জনি, শ্রেয়ার ভাই। আকাশের মনে কোনো কথা আসে না। সে বুঝতে পারে এই লোকটা কতটা প্রভাবশালী। জনি তাকে আবার জিজ্ঞেস করে, তুমি কি শ্রেয়ার সাথে মিশছ? আকাশ গভীর কণ্ঠে, হ্যাঁ, আমরা বন্ধু। জনি, বন্ধু? আমাদের সামনে এই কথা বলবে না? আমাদের কথা শোনো, শ্রেয়া আমাদের পরিবারের মেয়ে, সে তোমার মতো ছেলের সাথে মিশতে পারে না। আকাশের বুকের ভেতরটা রাগে জ্বলে ওঠে। সে অপমানিত বোধ করে। আকাশ, আমি গ্রামের ছেলে হতে পারি, কিন্তু আমি কোনো খারাপ মানুষ নই। আমি শ্রেয়াকে ভালোবাসি। জনির মুখে এক ধরনের তাচ্ছিল্যের হাসি দেয়। সে হাসে, হা হা হা, ভালোবাসো? বাহ, ভালোবাসা কি এত সহজ? আমরা জানি তুমি টাকার জন্য তার সাথে মিশছ। না, আমি টাকার জন্য তাকে ভালোবাসি না। তাহলে কি তুমি আমার সাথে কোনো কথা বলবে না? জনি উঠে দাঁড়ায়। সে আকাশের দিকে এগিয়ে আসে। আকাশের মনে ভয় হচ্ছে, কিন্তু সে ভয়কে প্রকাশ করতে চায় না। জনি, আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, শ্রেয়া থেকে দূরে থাকবে। তোমার বাবাকে কি করতে পারি আমি, তুমি তো জানো, এই ধরনের কাজ আমার কাছে কিছুই না। জনি আকাশের দিকে তার হাত বাড়ায়। আকাশ তার দিকে তাকিয়ে থাকে। তার মনে এক ধরনের দৃঢ়তা আসে। সে ভাবে এই ভালোবাসার জন্য সে সবকিছু করতে পারে। আকাশ কর্কশ কণ্ঠে, আমি আপনার কোনো কথায় ভয় পাব না। আমি শ্রেয়াকে ভালোবাসি, আমি তার জন্য সবকিছু করতে পারি। আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, কিন্তু আমি ভয় পাচ্ছি না। আকাশের কথা শুনে জনি অবাক হয়। সে বুঝতে পারে এই ছেলেটা অন্যরকম। জনি তার লোকগুলোর দিকে তাকিয়ে, ওকে ছেড়ে দাও। লোকগুলো তাকে ছেড়ে দিল। জনি আবার আকাশের দিকে তাকায়। তুমি ভয় পাবে, তুমি জানো না আমরা কি করতে পারি। আকাশ সেখান থেকে বেরিয়ে আসে। তার মনে এক ধরনের অজানা ভয়। সে জানে তার জীবন এখন অনেক বড় ঝুঁকির মধ্যে আছে, কিন্তু তার মনে এক ধরনের দৃঢ়তাও আছে। সে ভাবে তার ভালোবাসা আর বাবার সম্মান, এই দুইয়ের মধ্যে তাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তার মনে এক ধরনের চাপ আছে। সে জানে তার এই ভালোবাসার জন্য তাকে অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে। আর এইখানে শেষ হলো আমাদের একাকী আকাশের গল্প, পাঠ ৬। গল্পটা কেমন হয়েছে বলবে কি? এখন বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।